আমার ভাইরা, আমার বন্ধুরে, এবার ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম। বাজানরে গভীর মনোযোগী হয়ে কথাগুলো শোনা চাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখেন কেমন তার মা বাবার দাম বেড়ে গেছে। ওরে বন্ধু, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোট্ট বয়সে কেমন জানি আন্ধা হয়ে গেল, চোখের জ্যোতি হারিয়ে ফেললেন। আমার বন্ধুগণ, চোখ অন্ধ হয়ে গেল, দৃষ্টিশক্তিহীন হয়ে গেল, তিনি চোখে দেখতে পারতেছেন না। আমার ভাইরা, ইমাম বুখারীর মা সন্তানের এই দুরবস্থা দেখে আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমি মা কেমন করে সইতে পারি বাচ্চার এই দুরবস্থা। ও আল্লাহ, কোন পৃথিবীর মা সন্তানের দুরবস্থা দেখে মার কলিজা শান্তি পায় না। কথা বলেন ঠিক না বেঠিক? বনে থাকে বনবাদুরি বাচ্চা ঝুলে তার বুকে, বনে থাকে বনবাদুরি বাচ্চা ঝুলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভুলে না পড়লে হাজার দুঃখে, ঠিক কিনা? বনে থাকে বনবাদুরি বাচ্চা ঝুলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভুলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। বলেন, পশু পক্ষী না জানিতে জানে আঙ্গ মা। আমার মায়ের আমার মা করতে সমস্যা আছে? কন্যা, পশু পক্ষী না জানিতে জানে আঙ্গ মা। এ যাদের অন্তরে মায়ের মহব্বত আছে বলেন না, পশু পক্ষী না জানিতে জানে আঙ্গ মা। বলে পশু পক্ষী না জানিতে জানে আঙ্গ। ওরে বনে থাকে বনবাদুরি বাচ্চা ঝুলে তার বুকে, তবু মাই বাচ্চা ভুলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে আমার মা। বলেন, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। সবাই, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। জানে কে? এবার বন্ধুরে, ইমাম বুখারীর মা আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, মালিক, মালিক, আমার সন্তান চোখে দেখে না। মাবুদ গো, তুমি আমি মায়ের ডাকটা শোনো, এই বাচ্চাকে তুমি এই দুরবস্থা থেকে সুব্যবস্থা দান করে দাও। আল্লাহ গো, তোমার নবী বলেছেন মায়ের দোয়া নাকি তুমি বিফলে দাও না। কথা বলেন ঠিক না বেঠি? আরে বাবাজি, নামাজ পড়ো, হজ করো, রোজা করো, মাদ্রাসা করো, মসজিদ করো, কিন্তু যদি তুমি মায়ের সাথে খারাপ ব্যবহার করো বা বাপকে যদি তুমি অবহেলা করো, ভাই রে আমার বন্ধুগণ, তোমার নামাজ রোজা কবুল নাও হইতে পারে। নবী বলেছেন, যেই বাচ্চার প্রতি, যেই ছেলে মেয়ের প্রতি মায়ের রাজি বাবাই রাজি, আল্লাহ তাহাদের প্রতি রাজি। কথা কোন ঠিক না বেঠি? আরে বন্ধু, ইমাম বুখারীর মা কান্দে আর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ গো, আমার বাচ্চার এই আন্দা অবস্থাকে তুমি ভালো করে দাও। মাবুদ গো, আমার ছেলেটা এখন অন্ধ, মাবুদ গো, আমার কাছে লাগতেছে তার আচার আচরণ মন্দ, ও মাবুদ, তারে তুমি সুস্থ করে দাও। একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, মনের মধ্যে মায়ের ভালোবাসা নিয়ে। আমার বন্ধুগণ, মায়ের দোয়া কবুল হয় কি হয় না? আবার বলো না, কবুল হয় কি হয় না? মায়ের দোয়াও কবুল হয়। মা জননীর মনে কষ্ট দিলে আবার ভাইরা, সেটাও কিন্তু আল্লাহর দরবারে লেগে যায়। বাজানো দেখেন, মায়ের দোয়ার বরকতে আল্লাহ তাআলা ইমাম বুখারীর মর্যাদা কেমন বাড়াইল। আজকে আমি আপনাদের এখানে দামি চেয়ারটাতে বসেছি। এক নম্বর হলো আল্লাহর দয়া, দুই নম্বর হলো মা বাবার দোয়া, তিন নম্বর হলো পীর বুজুর্গ হক্কানি আল্লাহ ওয়ালাদের নেক দোয়ার বরকত। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আয়াতটা জানা থাকলে পড়েন, ইন্নাহু লাকুরআনুন কারীম। পড়েন না, ইন্নাহু লাকুরআনুন। আরে বাবাজি, ইমাম বুখারীর মা কাঁদে আর ডাক দিয়ে বলে, মালিক, আমার ইসমাইলকে, আমার ছেলেকে তুমি অন্ধত্ব দূর করে দাও, চোখের মধ্যে যদি ভিড়ে দাও। বাজান রে, এভাবে কাজ হলো না। ইমাম বুখারীর মা উত্তম রূপ ওযু করলেন। আমার বন্ধুগণ নিজে সুন্দর করে পবিত্র হয়ে গেলেন। পবিত্র জায়গায় বসিয়া যায় নামাজ বিছাইয়া সেজদায় পরে মহান মাবুদের কুদরতি কদম ধরে কান্দার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, এই ছেলেটাকে আমি অন্তর দিয়া ভালোবাসি, এই বাচ্চাটার জন্য আমি তোমার দরবারে পেটে রেখে, তো আমার এই বাচ্চাটা আমি আমার পেটে রেখে তোমাকে খুশি করার জন্য কত না রোজা রেখেছি, কত না নফল নামাজ পড়েছি, কত না কোরআন তেলাওয়াত করেছি। বাজানো, মা বাবার বদদোয়াও কামে লাগে, মা বাবার দোয়াও কামে লাগে। কথা কোন ঠিক না? দেখেন কেমন দোয়ায় ফল হইয়া যায়।
এরে কোন ছেলেরা, কোন ভাইয়েরা, এ কোন কাজী বাড়ির ভাইয়েরা গো, কারা গো জহুরুন্নেসা আমিরুন্নেসা নাম দিয়ে মাদ্রাসা প্রতিষ্ঠা করলা। মায়ের তোমরা বলো নাই, মা জননীর দরদ তোমরা বলতে পারো নাই। বাজানরি, যত নামাজি হই না কেন, যদি মা বাপ আমার ব্যাপারে, আমার ব্যবহারে, তোমার আমার আচরণে কোনো ব্যাপারে কষ্ট পেয়ে থাকি, মরণের সময় কালেমাও নসিব না হইতে পারে। লম্বা করার কোনো সুযোগ নাই।